সম্ভাবনা রয়েছে। অতীতে আমরা কখনোই কোন রাজনীতিবিদদেরকে এই সম্ভাবনা নিয়ে কথা বলতে দেখিনি, এই সম্ভাবনা নিয়ে ভাবতে দেখিনি, বরং তারা বারবার বাংলাদেশ থেকে লুটপাটের রাজনীতি করেছে, বাংলাদেশ থেকে অর্থ পাচারের রাজনীতি করেছে, বেগম পাড়া বড় বড় দালান করে নির্মাণ করেছে, অর্থ পাচার করে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে। এই জন্য আগামী দিনে বাংলাদেশের রাজনীতি হবে, সেই রাজনীতি হবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার রাজনীতি। বাংলাদেশকে গড়ে তোলার রাজনীতি হবে ন্যায় ইনসাফের রাজনীতি। আগামী বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের রাজনীতি। আগামী বাংলাদেশে কোনো ধরনের কাদা ছোড়াছুড়ির রাজনীতি হবে না। আজকের এই জেনজি, আজকের এই জেনারেশন যুবক, জেনারেশন আলফা এ ধরনের কাদা ছোড়াছুড়ি নোংরা রাজনীতি পছন্দ করে না। আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে একটি দল আমাদের নারী এবং বোনদের উপর হামলা চালাচ্ছে। এর চেয়ে নির্লজ্জ কাজ বাংলাদেশের জমিনে জুলাই এবং অগস্টের পর আর কিছু হতে পারে না। আমরা দেখেছি একটি দল আমাদের কোরআন ক্লাস, কোরআন তালিম প্রোগ্রামে হামলা চালাচ্ছে। যারা কোরআনের তালিমে, কোরআনের প্রোগ্রামে হামলা চালাবে, মনে রাখবেন এটা আগুন নিয়ে খেলা করা শামিল। আগুন নিয়ে যারা খেলা করে তাদের পরিণতি অতীতেও খারাপ হয়েছে, ভবিষ্যতেও খারাপ হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা চাই, আমরা কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয়। ইসলামী ছাত্র শিবির যারা ন্যায় ইনসাফের পক্ষে কথা বলবে, যারা বাংলাদেশের পক্ষে কথা বলবে, আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিবে, ছাত্র শিবির সকল ব্যক্তি এবং দলের পাশে দাঁড়াবে। আমরা ঘোষণা দিচ্ছি, আগামী দিনে যারা এই সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক হয়ে বাংলাদেশকে পরিচালনা করবে, ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চটুকু দিয়ে তাদের পাশে সহযোগিতা করবে, পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে যে ডাক্তার খালেদুজ্জামানের আহ্বানে আমরা এখানে এসেছি, তিনি ইতিমধ্যে এই অঞ্চলে ধানমন্ডি, গুলশান, বনানী, ভাসানটেক সহ এই অঞ্চলে অনেক উন্নয়নের তিনি নজির স্থাপন করেছেন। ক্ষমতায় যাওয়ার আগে যারা মানুষের কাছাকাছি যেতে পারে, মানুষকে ভালোবাসতে পারে, যারা মানুষের জন্য এত সেবা করার জন্য সক্ষমতা যাদের আছে, তাদেরকে যদি আমরা আগামী দিনে পার্লামেন্টে পাঠাতে পারি, তাদেরকে নির্বাচিত করে যদি জনপ্রতিনিধি বানাতে পারি, তাহলে নিঃসন্দেহে তারা এই রাষ্ট্রের জন্য, এই সমাজের জন্য আরো অনেক বড় ভূমিকা পালন করতে পারবে। আমরা কি ডাক্তার খালেদুজ্জামানের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে প্রস্তুত আছি? ইনশাআল্লাহ। তিনি শুধুমাত্র রোগীর সেবা নয়, আলহামদুলিল্লাহ তিনি প্রমাণ করেছেন তিনি সমাজ সেবা এবং মানবতা সেবায় অগ্রগামী হিসেবে ভূমিকা রাখতে সক্ষম ইনশাআল্লাহ। আমরা মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, ইসলামের ইতিহাসে মা বোনেরা অনেক বড় ভূমিকা রেখেছে, জিহাদের ময়দানে ভূমিকা রেখেছিলেন এবং ইসলামকে প্রচার প্রসারে, ইসলামের জ্ঞান চর্চায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ভূমিকা রেখেছিলেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যিনি প্রথম শহীদ হয়েছিলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এজন্য নারী এবং বোনদের যে ভূমিকা, এটা বাংলাদেশের ইতিহাসের প্রেক্ষাপটে আমরা দেখেছি, জুলাই এবং আগস্টে আমরা দেখেছি। ওনারা যেভাবে করে আমাদের ভাই এবং বোনদের পাশে এসে দাঁড়িয়েছেন, ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছেন, মায়েরা তার সন্তানদেরকে এসে রাস্তায় নেমে গিয়েছিলেন, অনেকে বিভিন্ন খাবার রান্না করে রাস্তায় আমাদের ছাত্র জনতার কাছে বিলিয়ে দিয়েছেন। আমরা বিশ্বাস করি আপনাদের এই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে, আগামী দিনে আমাদের স্বপ্নের বাংলাদেশের চিন্তা করছি, যে সমৃদ্ধ বাংলাদেশের চিন্তা করছি, আপনাদের ভূমিকার মধ্য দিয়ে সে বাংলাদেশ বিনির্মিত হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমরা বলতে চাই, আমরা যে অগ্রযাত্রা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, পৃথিবীর কোনো শক্তি, কোনো সামর্থ্য নাই আমাদের সে অগ্রযাত্রাকে রুদ্ধ করে দিবে। আমরা আল্লাহর উপর ভরসা করে নিজেদের সকল প্রচেষ্টাকে একত্রিত করে সামনে এগিয়ে যেতে চাই। এই বাংলাদেশের জন্য অসংখ্য জীবন এবং রক্ত দিয়েছে, আমরা চাই না এই বাংলাদেশের জন্য আর কোনো জীবন ঝরে যাক, আর কোনো মায়ের বুক খালি হোক, আর কোনো সময় নষ্ট হোক। অনেক সময় নষ্ট করা হয়েছে। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে গড়ে তুলি এবং আমরা সকলে কাজী নজরুলের ভাষায় বলি, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না। আমরা সেই দিন হব শান্ত এবং যেদিন বাংলাদেশে এমন নেতা নির্বাচিত হবে, এমন প্রতিনিধি নির্বাচিত হবে, যাদের পিছনে পিছনে আপনাদেরকে চাকরির জন্য ঘুরতে হবে না, যাদের পিছনে পিছনে ন্যায় বিচারের জন্য আপনাদেরকে ঘুরতে হবে না। বরং ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে তিনি যেভাবে করে মানুষের অধিকারকে তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, আমরা চাই আগামী দিনে এমন নেতা আমাদের মাঝ থেকে উঠে আসুক, এমন নেতা নির্বাচিত হোক যারা তাদের অধিকারকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিবে। আমরা সেই প্রত্যাশা করে এবং আপনাদের সবার জন্য শুভকামনা করে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই ছাত্র যুব নাগরিক সমাবেশে এই পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য,
ভিডিও না আনলে আপনি অডিও করবেন। না না, তোমার লাগে তুমি
সিলেট ৬ আসনের গণমানুষের নেতা,
আপনার এটা কথা রেকর্ড হইব আর আমার এটা ভিডিও রেকর্ড হইতাছে, সমস্যা নেই।
সিলেট ৬ আসনের আগামী সংসদ সদস্য প্রার্থী জননেতা মোহাম্মদ সেলিমউদ্দিন, জননেতা মোহাম্মদ সেলিমউদ্দিন।
ঘুরে ঘুরে দেখি।
তাকবীর।
নাহলে উপরে বইলে বইয়ার দাম নেই দাদা।
আমরা তো হেন একটু দেখা।
উপরে বইলে একটু দূরাইতে না, ক্যামেরা টাইম না আনতারা না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না আনলে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই ঐতিহাসিক সমাবেশের
করবা।
হুম,
মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশের গণমানুষের
কি অবস্থা? সমাবেশ কেমন হচ্ছে?
প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের সর্বস্তরের মানুষের মুখে যে কথাটি শোনা যায়, মানবিক নেতা, মানবতার ফেরিওয়ালা বলে ইতিমধ্যেই মানুষের মুখে মুখে যার নাম উচ্চারিত হয়, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম মৌলানা, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, ঢাকা 15 আসন থেকে জামাত মনোনীত সংসদ সদস্য।
ভালো? এবার কি যাবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ ইনশাল্লাহ, তাই হোক, যাবো ইনশাল্লাহ। রাহো, আইতাছি আইতাছি, রাখো। কিনা 10 টাকা ভাই।